সকাল থেকে ফেসবুকে আসার পরে দেখতেছি সাকিবকে কেন বাদ দেওয়া হবে, সাকিবের নামে কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আরে ভাই, বাংলাদেশের কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, মৌলভীবাজার এই জেলাগুলো এখন বর্তমানে করুণ অবস্থা। অনেক অনেক মানুষের একতলা বিল্ডিং এর উপর দিয়ে পর্যন্ত পানি চলে গিয়েছে। মানুষ খেতে পারতেছে না, মানুষ থাকতে পারতেছে না, মানুষ কত অসহায় অবস্থায় আছে। আর এইদিকে আপনারা পড়ে আছেন সাকিবকে কেন বাদ দেওয়া হবে, সাকিবের নামে কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আরে ভাই, সাকিবের তো প্রয়োজন ছিল না, সাকিব তো মানুষের ঘৃণার পাত্র ছিল না। সাকিবের কি প্রয়োজন ছিল যে আপনি ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট খেলেন, মানুষ কোটি কোটি মানুষ আপনাকে সাপোর্ট করে, কেন আপনি ক্রিকেটের জায়গা থেকে কেন আপনি রাজনীতিতে চলে গেলেন? কেন ক্রিকেট থেকে রাজনীতিতে ইনকাম বেশি নাকি? যাক, আপনি ক্রিকেট খেলবেন নাকি রাজনীতি করবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। যে এই সাকিব বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে, অনেক বিভিন্ন নর্মাল টিমের সাথে অনেকগুলা ম্যাচ সে বিভিন্ন দেশে শোরুম উদ্বোধন করতে চলে যায়, বিভিন্ন অনুষ্ঠানে চলে যায়, বিভিন্ন দেশে টোরে চলে যায়, সে বিশ্রামে চলে যায়, যার জন্য এই ম্যাচগুলা সে বহিষ্কার করে, সেই ম্যাচগুলা খেলবে না। সো তখন আপনারা কোথায় তো কোনো কথা বলেন নাই। এই যে সাকিব, যে বাংলাদেশের মানুষের ক্লান্তি লগ্নে, দেশে তো শুধু এখনকার বন্যা হয় না, তার পূর্ব অনেকগুলা বন্যা হয়েছে। কোথায় সাকিব তো 700 কোটি টাকার মালিক, সে তো এক টাকা কখনো কোনো মানুষকে সাহায্য করে নাই। সে বিভিন্ন দর্শককে মাঠে আপনার বিভিন্ন হয় মারতে বা অত্যাচার করতে দেখা গিয়েছে। কিছুদিন পূর্ব ওই সাকিব যে কানাডাতে একটা লিগ খেলতে গিয়েছিল, সেখানে একজন দর্শক বলেছিল যে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে অনেক ছাত্র মারা গিয়েছে, অনেক ছাত্র আহত অবস্থায় আছে, যে আপনি তাদের পক্ষ নিয়ে শুধু একটু কথা বলেন, দেশের জন্য একটা কথা বলেন। সে কি বলেছে? সে ওই দর্শককে বলেছিল আপনি দেশের জন্য কি করেছেন? আমরা কি এই সাকিবের কাছ থেকে এটাই আশা করি? কেন এই বাংলাদেশের ইয়াং জেনারেশনরা যারা খেলা বুঝে এবং না বুঝে, আজকে তাদের উদ্দীপনা, তাদের সাহস, তাদের ভালোবাসা, তাদের অনুপ্রেরণার মাধ্যমে আজকে বাংলাদেশে ক্রিকেটের মর্যাদা অনেক উপরে উঠে গিয়েছে। আপনারা ভালো খেলুন, আপনারা খারাপ খেলুন, এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে সাপোর্ট দিয়ে গেছে। সো আমরা তো এই সাকিবের কাছ থেকে এগুলো আশা করিনি।
সো আপনারা আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করুন। আমাদের দেশটা এখন সময় এসেছে যোগ্যদেরকে যোগ্য স্থানে দেওয়া, যারা নিজের স্বার্থে দেশকে অন্যের কাছে বিক্রি করে দিতে পারে, যারা নিজের স্বার্থে মন খুলে কোনো কথা বলতে পারে না, আমরা তাদেরকে চাই না। আমরা চাই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ নতুন কাউকে সুযোগ দেখ, নতুনদেরকে সুযোগ দেওয়া হোক, নতুনরা দেশের জন্য কিছু করুক এবং দেশপ্রেমিক হোক। ভালো থাকবেন সবাই।